Pritha Tech channel আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয় ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে ঘরে বসে মোবাইল ফোন দিয়ে পূবালী ব্যাংক একাউন্ট ওপেন করবেন। পূবালী ব্যাংক ওপেন করার জন্য এখন আর ব্যাংকে যেতে হবে না, আপনার স্মার্টফোন দিয়ে খুব সহজেই ব্যাংক ওপেন করতে পারবেন। এখন আমি চলে যাচ্ছি মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, কারণ একটা ভিডিও তৈরি করতে আমাদের খুব অনেক পরিশ্রম করতে হয়। তাই আপনাদের কাছে একটাই আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
প্রথমে আপনার ফোন দিয়ে প্লে স্টোর থেকে পাই ব্যাংকিং অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন ওপেন করার পরে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করেন, তাহলে অ্যাপসটি ওপেন হয়ে যাবে। এরপর এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে টিক চিহ্ন দিবেন, দিয়ে প্রসেসে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ওপেন ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করেন, করার পরে কিছুক্ষণ অপেক্ষা করেন, করার পরে আবার টার্মস অ্যান্ড কন্ডিশন ওকে করবেন, করার পর আবার প্রসেসে ক্লিক করবেন, করার পর এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন।
এখানে আপনারা দুই ধরনের ব্যাংক ওপেন করতে পারবেন, একটা হচ্ছে কনভেনশনাল আর একটা হচ্ছে ইসলামী ব্যাংক। আপনি যদি কনভেনশনাল খুলতে চান কনভেনশনের উপর ক্লিক করবেন, আর ইসলামী ব্যাংক খুলতে হলে ইসলামী উপর ক্লিক করবেন। এরপরে পরবর্তীতে দেখেন ইন্ডিভিজুয়াল তা মার্চেন্ট। আপনি যদি ইন্ডিভিজুয়াল খুলতে চান ইন্ডিভিজুয়ালে ক্লিক করবেন, মার্চেন্ট খুলতে চাইলে মার্চেন্টে টিক চিহ্ন দিবেন। তা আমি ইন্ডিভিজুয়াল খুলবো। তারপরে দেখা যাচ্ছে আমি ইউএস সিটিজেনশিপ, যদি আপনি সিটিজেনশিপ হয়ে থাকেন তাহলে এখানে টিক চিহ্ন দিবেন, যদি না হয়ে থাকেন তাহলে টিক চিহ্ন দিবেন না। এরপরে রয়েছে যে অ্যাকাউন্ট খুলতে কি কি লাগবে, your national I D card লাগবে, নমিনি ইনফরমেশন লাগবে, নমিনি ফটো লাগবে। এই কয়টি হলে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। এরপরে পর আমরা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে থানা অপশনাল, থানা অপশন হলো আপনার থানাটা দিবেন। থানা দেওয়ার পরে তারপর এখানে ব্রাঞ্চ সিলেক্ট ব্রাঞ্চ সিলেক্ট করবেন। আপনার একাধিক ব্রাঞ্চ বা একটি ব্রাঞ্চ থাকতে পারে, আপনি যে ব্রাঞ্চটি সুবিধা হবে বা কাছে রয়েছে সেই ব্রাঞ্চে ক্লিক করবেন, সেই ব্রাঞ্চে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। পরবর্তী ধাপে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন, এখানে মোবাইল অপারেটর নির্ধারণ করে দিবেন, তারপরে ইমেল অ্যাড্রেস দিবেন, ইমেল অ্যাড্রেসে নেক্সট বাটনে ক্লিক করবেন।
পর আপনার ফোনে এবং ইমেলে ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোড এখানে আপনারা দিয়ে দিবেন। আমি দিয়ে নিচ্ছি। ওটিপি কোড দেওয়া হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করবেন। করার পরে একটু অপেক্ষা করবেন, করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার ভোটার আইডির সামনের পার্ট এবং ভোটার আইডি সেকেন্ড পার্ট দিয়ে দিবেন। আপনার এনআইডি কার্ডের প্রথম পার্ট এবং সেকেন্ড পার্টের ছবি নেওয়া হয়ে গেলে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করে একটু অপেক্ষা করবেন। এরপর আপনাকে আপনার ফেসের সেলফি নেওয়া হবে, অর্থাৎ আপনার ফেস ভেরিফাই করা হবে। এখানে ফেস ভেরিফাই করার জন্য আপনি প্রসেসে ক্লিক করবেন। যে আপনার ব্ল্যাঙ্ক আইস, আপনার আইসটা একটু নড়াতে হবে, তারপর স্মাইল করতে হবে, মুখ হাসি মুখ দিতে হবে, তারপর টার্ন অফ রাইট, বাম দিকে মাথা ঘোরাতে হবে, এরপরে ডান দিকে মাথা ঘোরাতে হবে। যখন আপনার সেলফি বা ফেস ফেস ভেরিফাই হয়ে যাবে তখন আপনার ফেস সহ আপনার voter I D card first part এবং সেকেন্ড পার্ট অংশ দেখাবে। এগুলো হয়ে যাওয়ার পর আপনি প্রসেসে ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। এরপর এখানে আপনার ভোটার আইডির ছবি সহ সকল প্রকার তথ্য এখানে দেখাবে। এখানে ফাদার নেম, মাদার নেম এখানে ইংরেজিতে আপনার লিখতে হবে। এখানে এখানে ফাদার নেম, মাদার নেম ইংরেজিতে লিখতে হবে। এছাড়া আপনার সকল যাবতীয় তথ্য voter I D voter I D card অনুযায়ী সকল তথ্য এখানে চলে আসবে। আর এখানে জেন্ডার আপনাকে নির্ধারণ করতে হবে। এখানে জেন্ডার আপনি কি নির্ধারণ করে দিবেন। তারপরে এখানে আপনার ঠিকানা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা সব কিছু চলে আসবে। এরপরে আপনার ফাদার নেম, মাদার নেমটা দিয়ে নেবেন ইংরেজিতে। সকল তথ্য দেওয়া হয়ে হয়ে গেলে নিচ দিকে চলে আসেন। নিচ দিকে এখানে সেভ অ্যান্ড কনফার্ম বাটনে ক্লিক করবেন, করে একটু অপেক্ষা করবেন। এরপর আপনার অ্যাড্রেস দিতে হবে। এখানে আপনার হোল্ডিং নম্বর, ডিস্ট্রিক্ট, থানা, postal code, place of birth ইত্যাদি এগুলো দিতে হবে। এখানে আপনার ডিস্ট্রিক্ট কি, এখানে ডিস্ট্রিক্ট দিয়ে নেবেন। তারপর থানা কি, থানা দিয়ে নেবেন। এবার পোস্ট অফিস, পোস্ট অফিস কোনটা দিয়ে নেবেন। যদি অপশনাল থাকলে অপশনাল, তারপর আপনি দিবেন। তারপর প্লেস অফ বার্থ, আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন সে এটা আপনি এখানে দিতে হবে। এখানে সকল তথ্য দেওয়া হয়ে গেলে নেক্সট বাটনে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন, তারপর আপনার প্রসেসিং এ চলে যাবে। এরপর পরবর্তী ধাপে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার প্রফেশন দিতে হবে, সোর্স অফ ফান্ড দিতে হবে, মান্থলি ইনকাম দিতে হবে, রিলিজন দিতে হবে, স্পন্সর নেম দিলে হবে না হবে, এবং টিন নম্বরটিও দিতে হবে। যদি না থাকে দেওয়ার প্রয়োজন নেই। আমি এগুলো সকল তথ্য পূরণ করে নিচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর এখানে আপনার নমিনি ডিটেলস দিতে হবে। এখানে নমিনির নাম, gender, relation with your holder, upload recent photo. নমিনির সকল তথ্য দেওয়া হয়ে গেলে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর আমরা পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী ধাপে এসে এখানে আপনাকে সিগনেচার দিতে বলতেছে। আপনি এখানে হাত দিয়ে বা আঙ্গুল দিয়ে আপনি এখানে আপনার নামটা লিখে দেবেন। আমি এটা দিয়ে নিচ্ছি। আপনার সিগনেচার দেওয়া হয়ে গেলে সাবমিট সিগনেচারে ক্লিক করবেন। এরপর পরবর্তী ধাপে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে রেফার কোড অপশনাল, এখানে রেফার কোড এখানে লেখা আছে your account number will be send to the registered mobile ইমেল নাম্বার, আপনাদের মোবাইল এবং ইমেল নাম্বারে আপনার অ্যাকাউন্টটি অ্যাকাউন্ট নাম্বারটা পাঠিয়ে পাঠিয়ে দেওয়া হবে। এরপর কনফার্ম বাটনে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন। এরপর পরবর্তী ধাপে আপনাকে কংগ্রেচুলেশন জানানো হবে, আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং আপনার নাম দেখাবে। তারপর আপনার ফোনে মেসেজ আসবে অ্যাকাউন্ট নাম্বারের এবং আপনার ইমেলে মেসেজ যাবে অ্যাকাউন্ট নাম্বারে। Confirm password for a pi banking এই বাটনে ক্লিক করবেন। এরপরে আপনার ইউজার আইডি দিবেন, ইউজার আইডি দেওয়াই থাকবে। এবার এন্টার পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। আমি এগুলো দিয়ে নিচ্ছি।
পাসওয়ার্ড সেভ করার পর আপনাকে লগ ইন করতে বলবে। লগ ইনে এসে এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে আপনার ইউজার আইডি অটোমেটিক ধরে নেবে, আপনাকে এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এটা পাই ব্যাংকিংয়ের ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে এসে আপনারা যে my account আছে, মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। মাই অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাবেন, আপনার টাইটেল দেখতে পাবেন, নামের টাইটেল, তারপর হচ্ছে ব্যালেন্স আপনারা দেখতে পাবেন জিরো জিরো। ব্যাংকে গিয়ে যে অ্যাকাউন্টটা ওপেন হতো ঠিক এই ঠিক একই অ্যাকাউন্ট আপনি অনলাইন অনলাইনে ঘরে বসে করতে পারলেন। এই অ্যাকাউন্ট দিয়ে আপনি সব কিছু লেনদেন করতে পারবেন, যে কোনো লেনদেন আপনারা করতে পারবেন। এখানে লেনদেন করার জন্য বিভিন্ন অপশান পাবেন। এখানে ক্যাশ উইথড্র, এখানে ক্যাশ উইথড্র সরাসরি ব্রাঞ্চ থেকে ক্যাশ উইথড্র করে নিতে পারবেন কিউআর কোড স্ক্যান করে। তারপর ফান্ড ট্রান্সফার, এখান থেকে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন, বিভিন্ন পদ্ধতির মাধ্যমে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তারপরে এখানে বিল পে এখানে করতে পারবেন। এখানে আপনার বিভিন্ন যে বিল পেমেন্ট করতে হয়, বিদ্যুৎ, তারপরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদিতে বিল পেমেন্ট করতে পারবেন। এছাড়া আপনি হচ্ছে ফান্ড ম্যানেজমেন্ট থেকে আপনারা ফিক্সড ডিপোজিট করতে পারবেন। এই সম্পর্কিত আমি আরেকটা ভিডিও তৈরি করব, সেই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এরপরে চলে আসেন fund transfer to M F S. এখান থেকে এসে আপনার বিকাশ, নগদ, রকেট ইত্যাদিতে আপনারা ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এছাড়া বিভিন্ন অপশানগুলো রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে আপনারা ভালো থাকেন। ধন্যবাদ।